আমাকে যারা চেনেন, আমি Shakib Al হাসানকে কোন দৃষ্টিকোণে দেখি, Shakib Al হাসানের কর্মকাণ্ডর ব্যাপারে আমার দার্শনিক চিন্তা ভাবনার জায়গাটা কোথায়, এটা কম বেশি আপনারা সবাই জানেন। অনেকে আপনারা বলার চেষ্টা করেন Shakib haters, definitely I am not that guy. Shakib কে sportsman হিসেবে আমি প্রচন্ড রেসপেক্ট করি, বাট ব্যক্তি হিসেবে Shakib Al হাসানের কর্মকাণ্ডে আমি প্রচন্ড বিব্রত বোধ করি। কিন্তু যে Shakib Al হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে আদাবর থানায়, প্রায় দেড় শতাধিক মানুষের বিরুদ্ধে সে মামলাটা হয়েছে এবং সেই মামলার আটাশ নম্বর আসামি Shakib Al Hasan, এই ইস্যুতেই আমি কথা বলতে চাই। যে ইস্যুটা নিয়ে কথা বলতে গিয়ে অনেকে বিব্রত হচ্ছেন, অনেকে ফিসফাস করছেন, অনেকেই ভাবছেন যে আসলে এটা নিয়ে কথা বলতে গিয়ে কারোর সাথে বিরাগ ভাজন, বিরোধপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে কিনা, বিপদে পড়তে পারি কিনা। Shakib কে যে রিয়াসাত আজিম দেখতে পারে না আপনাদের দৃষ্টিকোণ থেকে, সেই রিয়াসাত আজিম আমি মনে করি Shakib Al হাসানকে যে হত্যা মামলার আসামি করা হয়েছে এটা ফান ছাড়া কিছুই না। এটা আমার ব্যক্তিগত মত, আমার কাছে মনে হয়েছে। Shakib Al হাসানকে যে মামলার আটাশ নম্বর আসামি করা হয়েছে, Shakib Al হাসানের রাজনীতি, Shakib Al হাসানের ব্যক্তিত্ব, Shakib Al হাসানের ব্যবসায়িক চিন্তাভাবনা, ক্রিকেটীয় জ্ঞান, ক্রিকেটীয় কমিটমেন্ট, ক্রিকেটীয় পারফরমেন্স, সবকিছু বিবেচনায় যদি একটা মানুষকে আমরা একটা প্যাকেজ হিসেবে নিই, সবকিছু বিবেচনায় একজন মানুষকে যদি আমরা লোভী বলি, সবকিছু বিবেচনায় একজন মানুষকে যদি আমরা ফিক্সার বলি, বিভিন্নভাবে আমরা Shakib কে সংজ্ঞায়িত করতে পারি। সবকিছু বিবেচনায় Shakib Al Hasan হত্যাকাণ্ডের নির্দেশদাতা, মদতদাতা, অর্থদাতা, বুদ্ধিদাতা কিংবা কোনোভাবে এটার সাথে সম্পৃক্ত, এটা আমরা বলতে পারি না, আমি বলতে পারি না। Shakib Al হাসানকে আমি যতদূর চিনি, জানি, দেখেছি, Shakib Al Hasan এরকম একটা কর্মকাণ্ডের সাথে জড়িয়েছেন এটা আমি বিশ্বাস করি না। এবং খুব রেয়ার একটা ঘটনা আমাদের সামনে, যখন Shakib Al Hasan এই ঘটনাটার সাথে জড়িত, যেহেতু মামলা হয়েছে তার নামে, মানে অভিযোগটা এসেছে, সেই অভিযোগ যখন তোলা হয় তখন Shakib Al Hasan খেলছিলেন, কানাডাতে খেলছিলেন সম্ভবত। যখন এই মামলা হয়েছে Shakib Al হাসানের নামে, তখনও তিনি খেলছিলেন, বাংলাদেশ দলের জার্সি গায়ে তিনি পাকিস্তানে খেলছিলেন। যখন Shakib Al হাসানকে ধরে বাংলাদেশে নিয়ে আসার জন্য আইনি নোটিশ পাঠানো হয়েছে, তখনও তিনি খেলছিলেন। ভাবতে পারেন আপনারা যে একজন ক্রিকেটার তিনি উপস্থিত নেই টোটালি, যে ডিসকাশনটা সবচেয়ে বেশি হওয়া দরকার, বাংলাদেশ থেকে বহু দূরে তিনি, তিনি টেম্পার হারাতে পারেন, দর্শককে গালি দিতে পারেন, প্রশ্ন তুলতে পারেন আপনার কি অবদান বাংলাদেশের জন্য, যখন কেউ তাকে জিজ্ঞেস করেছিল পাল্টা উত্তরে তিনি সেটা বলেছিলেন, সেগুলো নিয়ে বিতর্ক হতে পারে, আমরা সমালোচনা করতে পারি। কিন্তু Shakib Al Hasan তিনি কোনো গার্মেন্টস কর্মী কিংবা আমার কোনো ভাইকে হত্যার নির্দেশ দেবেন, হত্যাকাণ্ড ঘটানোর জন্য অর্থ দেবেন, বুদ্ধি দিবেন, কোনোভাবে সেই কর্মকাণ্ডকে প্ররোচিত করবেন, বিশ্বাসযোগ্য না, একদম বিশ্বাসযোগ্য না। এবং আমার কাছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী সময়ে প্রথমবারের মতো কোনো একটা জায়গায় এটা খুব ফানিয়েস্ট মনে হয়েছে Shakib Al Hasan হত্যা মামলার আসামি। সিরিয়াসলি বলছি, এটা না হলেও পারতো। Shakib Al হাসানের অনেক ধরনের অপরাধ, অনেক ধরনের কর্মকাণ্ড, অনেক ধরনের কুকর্ম রয়েছে যেগুলো নিয়ে বিতর্ক রয়েছে এবং সেগুলো নিয়ে আমি সবচেয়ে বেশি কথা বলেছি। তার অর্গানাইজেশন ফিয়েস্তা থেকে মানব পাচার হয়েছিল, Shakib Al হাসানকে জিজ্ঞাসাবাদ করেন। Shakib Al হাসানের ট্যাক্স ফাইল আপনারা তলব করতে পারেন। Shakib Al Hasan স্বর্ণের ব্যবসা অনুমতি না নিয়ে করেছে। Shakib Al Hasan পুঁজিবাজারে বিনিয়োগ করেছে, ব্যবসা করেছে, নিজের বাবার নাম পাল্টে দিয়েছে। এগুলো নিয়ে আপনারা মামলা করতে পারেন এবং এগুলো মামলা হওয়ার মতো ইস্যু। Shakib Al Hasan তার কর্মচারীদের কাকড়ার ফার্মের বেতন দেননি, সেরকম পর্যন্ত রিপোর্ট হয়েছে জাতীয় গণমাধ্যমগুলোতে, সেগুলো নিয়ে হতে পারে। কিন্তু Shakib Al Hasan হত্যা মামলার আসামি, মানুষ খুনের সাথে Shakib Al Hasan জড়িয়ে আছেন। Shakib Al Hasan যত বড় খারাপ মানুষ হোক ভাই, এটা বিশ্বাসযোগ্য না। অনেক কিছু তিনি করে ফেলতে পারেন, অনেক কিছুর সাথে তিনি সম্পৃক্ত হতে পারেন, অনেক কর্মকাণ্ড যেগুলো Shakib Al হাসানকে বিতর্কিত করেছে সময়ে সময়ে, এবং Shakib Al Hasan এই সুযোগগুলো পাইলে আরো অনেক বিতর্ক তৈরি করবেন। প্রয়োজনে তিনি মধ্যাহ্ন বিরতিতে টেস্ট খেলা চলছে, যদি সুযোগ পান দশ পাঁচ মিনিটের জন্য, সেখানটাও গিয়ে হয়তো কোনো একটা বিজ্ঞাপনে শুটিং করে আসবেন, ডিফারেন্ট ইস্যু। কিন্তু Shakib কে ঘিরে নতুন যে বিতর্কটা তৈরি হয়েছে এটা অবিশ্বাসযোগ্য। পলিটিক্যাল Shakib, সেই মানুষটা তো ভিন্ন। অনেকেই বলতে পারেন যে রিয়াসাত আজিম Shakib Al Hasan পলিটিশিয়ান, ওই জায়গাটা আমি কতটুকু চিনি বা জানি। খেলোয়াড় Shakib কে আমি চিনি, বিজ্ঞাপনের মডেল Shakib কে আমি চিনি, শেয়ার বাজারে কারসাজি করা কারসাজি করা Shakib কে আমি চিনি, কিন্তু যেই Shakib Al Hasan পলিটিশিয়ান, সেই Shakib কে রিয়াসাত আজিম কতটুকু চেনে? সো আমি কেন প্রশ্ন তুলছি? দেখুন, Shakib Al Hasan যে রাজনীতিতে জড়িয়েছেন, তিনি কি কোনো আদর্শ থেকে গেছেন? আপনারা বিশ্বাস করেন Shakib এর মতো একজন ব্যক্তিত্ব, তিনি সবসময় মানি মেকিং, মানি ম্যাক্সিমাইজেশনের দিকেই নজরটা দিয়েছেন। তার যখন থেকে মোটামুটি একটু বুঝ জ্ঞান হয়েছে তারপর থেকে সেই তিনি বাংলাদেশ আওয়ামী লীগের যে পলিটিক্স করতে গেছেন, ওই সময় যদি ক্ষমতায় বিএনপি বা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো দল থাকতো, তিনি যদি সুযোগ পাইতেন তিনি ওই দলের হয়েই ইলেকশন করতেন। Shakib Al Hasan কোনো আদর্শ থেকে রাজনীতি করতে যাননি ভাই। যে আদর্শেরই তিনি হন, সে তার মূল আদর্শটা হচ্ছে ম্যাক্সিমাইজিং his মানি। তো Shakib Al Hasan যেহেতু আদর্শ থেকেই রাজনীতি করতে যাননি, তিনি পথে ঘাটে মারামারি, এবং এই মারামারিতে তিনি উৎসাহ দেবেন, ছাত্র হত্যা, বিক্ষোভকারীর উপর হামলা চালানোতে তিনি নেতৃত্ব দেবেন, অর্থ দিবেন, বুদ্ধি দিবেন, মদত দিবেন, এটা বিশ্বাসযোগ্য না। ডাইহার্ট পলিটিশিয়ান যদি কেউ হয়, সেটা যেই আদর্শেরই হোক, অনেকের অনেক আদর্শ রয়েছে, সেটা যার যার ব্যাপার, প্রত্যেকের আদর্শ তার কাছে রেসপেক্টের জায়গা। এটার জন্য কেউ রাস্তায় নামে, কেউ গুলি খায়, আবার কেউ হচ্ছে আরেকজনকে গুলি করছে, সেটা যেটাই হোক না কেন, Shakib Al Hasan তো কোনো আদর্শ বিলং করেন না।
আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো আদর্শই Shakib Al Hasan বিলং করেন না। Shakib Al Hasan জাস্ট তার নিজের ধান্দা ঠিক রাখার জন্য রাজনীতি করতে গিয়েছিলেন এবং তিনি যদি সত্যিকার অর্থেই কোনো রাজনীতিক হতেন, আমরা দেখেছিলাম না অভ্যুত্থানে কি হয়, হামলা পাল্টা হামলা, আক্রমণ পাল্টা আক্রমণ। Shakib Al Hasan তো কোনো গ্রুপেই না। Shakib Al Hasan হচ্ছে সুবিধাবাদী একজন। সেই তিনি এত বড় কাজ করবেন, এত বড় রিস্ক নেবেন, এটাও কি বিশ্বাসযোগ্য? এটাও বিশ্বাসযোগ্য না। তো আমার কাছে মনে হয় Bangladesh cricket board they are in a position right now যেখানটায় তারা অনেকটা মাইনকা চিপায় পড়েছে। ফারুক আহমেদ দায়িত্ব নেবার এক দুই দিনের মধ্যেই তার দলের সবচেয়ে বড় তারকা, কোনো বিতর্ক নেই যে বিষয়টা নিয়ে, Shakib Al Hasan, তাকে নিয়ে যে আলোচনাটা হচ্ছে যে তাকে পরের টেস্টের দল থেকে বাদ দেওয়া হবে কিনা, যেহেতু উনি অ্যাকিউজড রাইট now, একটা বড় চাপে তিনি পড়েছেন, তার বোর্ড পড়েছে। বাট আমি মনে করি যে ঘটনাগুলো ঘটছে অন্তত এই ইস্যুতে, এই মামলাটা যদি একটা ডিফারেন্ট মামলা হতো তাহলে জিনিসটা আরো শক্তপোক্ত হতো এবং এই জিনিসটা নিয়ে আমরা এখন যেভাবে আলোচনা করছি সেভাবে করতাম না হয়তো। কিন্তু জিনিসটা এমনভাবে একটা ফানিয়েস্ট পর্যায়ে চলে গেছে যে Shakib কে দেশে ফিরিয়ে আনার জন্য অলরেডি উকিল নোটিশ সার্ভ করা হয়ে গেছে এবং আইনি যে নোটিশটা এখন পর্যন্ত ক্রিকেট বোর্ড পায়নি সেটা হয়তো পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সেটাও কিন্তু।